কুরুক্ষেত্র যুদ্ধে ১৩তম দিনে অভিমন্যু প্রাণ হারিয়েছিলেন, কিন্তু সত্যি কি তিনি মারা গিয়েছিলেন, নাকি তার নেপথ্যে ছিল অন্য কিছু? মহাভারতে উল্লেখিত এই অল্প বিস্তৃত চরিত্র আমাদেরকে জীবনে কি শিখিয়ে গেছে, তাই নিয়েই আজকের এই ভিডিও। নমস্কার, পুরাণ ও প্রেরণায় আপনাকে স্বাগত জানাই। অনেক রিসার্চ করে কন্টেন্টগুলো বানাতে হয়, তাই অবশ্যই এঙ্গেজ থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কুরুক্ষেত্র যুদ্ধে ১৩তম দিন। পাণ্ডব শিবিরে আজ হাহাকার, কারণ দ্রোণাচার্য রচনা করেছেন মৃত্যু ফাঁদ, চক্রব্যূহ। মহারথী অর্জুন নেই, কৃষ্ণ নেই, সামনে শুধুই নিশ্চিত পরাজয়। কিন্তু সেই ভয়ের নিস্তব্ধতা ভেঙে এগিয়ে এলো ১৬ বছরের এক কিশোর, অভিমন্যু। আসলে আমাদের জীবনেও এরকম সময় আসে যখন আমাদের মেন্টর থাকে না, আমাদের গাইড থাকে না, আমাদের সাপোর্টারকেও আমরা পাশে পাই না। সমস্যাগুলো যেন বিশাল আকার ধারণ করে দাঁড়ায় আমাদের সামনে চক্রব্যূহের মতো। যখন এদিক ওদিক তাকিয়েও কোনো লাভ হয় না, তখন অভিমন্যুর মতো বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকতে হবে সমস্যাগুলোর সামনে, আর মনে মনে প্রতিজ্ঞা নিতে হবে, আমি একাই যথেষ্ট, আমি আছি। আসলে দায়িত্ব নেওয়াটাই বীরত্বের প্রথম ধাপ। যুধিষ্ঠির চিন্তিত, কারণ অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করতে জানে কিন্তু বেরোতে জানে না। আর অর্ধেক জ্ঞান নিয়ে লড়াই মানে মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়া ছাড়া আর কিছু না। কিন্তু অভিমন্যু সেদিন কোনো সমীকরণ কষেনি, কারণ সে জানত সে যদি এখন না যায় তাহলে ইতিহাসে সে কাপুরুষ হিসাবে বিবেচিত হবে। রথের চাকা ঘুরল, ধুলো উড়ল, কিশোর বীর প্রবেশ করল মৃত্যুপুরীতে। আসলে এটাই তো সঠিক, সব কিছু জেনে তবেই কোনো কাজে নামা উচিত। কিন্তু অন্য দিক থেকে যদি আপনি দেখেন, আমরা সব কিছু জেনে তো আর জন্মগ্রহণ করি না। জীবনে চলার পথে আমাদেরকে শিখতে হয়। আমরা প্রায় ভাবি আগে শিখব, তারপর শুরু করব। কিন্তু জীবন তো আমাদেরকে সবসময় পূর্ণ প্রস্তুতির সুযোগ দেয় না। রিসোর্স কম, অভিজ্ঞতা নেই, তাতে কি? অভিমন্যুর কাছ থেকে আমরা এটা শিখতে পারি, শুরু করার জন্য সবসময় সব কিছু জানার প্রয়োজন হয় না, শুধু দরকার হয় সাহস থাকা। যেটুকু জানো তাই নিয়েই ঝাঁপিয়ে পড়া যায়। পথ চলতে চলতেই পথের আবিষ্কার হয়। এখন প্রশ্ন আসবে, অভিমন্যু চক্রব্যূহে ঢুকতে জানে কিন্তু বেরোতে জানে না কেন? আসলে এর পিছনেও আছে একটা ইন্টারেস্টিং কাহিনী, যেটা আমাদেরকে আরও এক শিক্ষা দেয়। অভিমন্যু চক্রব্যূহ ভেদ করার কৌশল শিখেছিল মায়ের গর্ভ থেকে। যখন অর্জুন সুভদ্রাকে সেই গোপন কৌশল শেখাচ্ছিলেন, তখন গর্ভের মধ্যেই অভিমন্যু সেই চক্রব্যূহ ভেদ করার শিক্ষা পেয়েছিলেন। কিন্তু তারপরে সুভদ্রা ঘুমিয়ে পড়েন, তাই ভেদ করার কৌশলটা আর সে শিখতে পারেনি।
একবার ভাবুন, একজন যোদ্ধা যার জন্ম হয়নি, সে তার অবচেতন মনে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আর আমরা প্রায় অজুহাত দিই, শেখার পরিবেশ নেই, এখন শেখার বয়স নেই। কিন্তু অভিমন্যু আমাদেরকে এটা শিখিয়েছেন, প্যাশন বা আবেগ থাকলে পরিবেশ লাগে না, শুধু মনোযোগ লাগে। আমরা কোথায় আছি সেটা বড় কথা নয়, আমার কান আর মন দিয়ে যদি লক্ষ্যের দিকে আমি খেয়াল করি, জিততে আমি পারবই। যে জিততে চায় সে ঘুমের মধ্যেও শেখে, সে মায়ের গর্ভে থেকেও শোনে। আসলে আমাদের শেখার কিউরিসিটি যদি অভিমন্যুর মতো তীব্র হয়, তাহলে পৃথিবীর কোনো বিদ্যাই আমাদের কাছে কঠিন নয়। তাই যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে নতুন নতুন জিনিস শেখার মানসিকতা রাখতে হবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আর নিয়তি হয়তো এটাই চেয়েছিল। একদিকে রয়েছে দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, কৃপাচার্য, পৃথিবীর শ্রেষ্ঠ সব যোদ্ধারা, আর অন্যদিকে একা অভিমন্যু। কিন্তু এই কিশোরের ধনুকের টঙ্কারে কেঁপে উঠেছে প্রবীণদের হাত। সে একা হাতে তছনছ করে দিয়েছিল কৌরবদের অহংকার। সপ্ত মহারথী অবাক হয়ে দেখছে শুধু, সিংহের বাচ্চার মতো সে লড়ছে। আসলে এই ঘটনা আমাদের মনোবল আরও বেশি দৃঢ় করে। পরিবেশ পরিস্থিতি অনেক সময় আমাদেরকেও এইভাবেই দমিয়ে রাখার চেষ্টা করে। আমরা ছোট, আমরা অনভিজ্ঞ, আমাদের দ্বারা হবে না। হয়তো আমাদের প্রতিপক্ষ হতে পারে বিশাল ক্ষমতাশালী কোনো সিস্টেম বা পাহাড় সম কোনো ব্যর্থতা। কিন্তু মনে রাখতে হবে, বয়স বা পদমর্যাদা দিয়ে যুদ্ধ জয় করা যায় না, যুদ্ধ জয় করতে হয় জেদ দিয়ে। আমাদের আত্মবিশ্বাস যদি অভিমন্যুর মতো আকাশচুম্বী হয়, তবে বাঘা বাঘা সমস্যাও আমাদের সামনে এসে মাথা নত করতে বাধ্য। একা একটা মানুষ, তার বিরুদ্ধে এত বড় মহারথীরা যখন তাকে হার মানাতে পারছে না, তখন শুরু হলো অধর্ম, অনৈতিকতা। কর্ণ পেছন থেকে ধনুক কেটে দিল, ভেঙে ফেলা হলো তার রথ। একসাথে সাতজন মহারথী ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র বালকের উপর। এটা যুদ্ধ ছিল না, এটা ছিল হত্যাকাণ্ড, এটা ছিল ষড়যন্ত্র, এটা ছিল অনৈতিক যুদ্ধ। কিন্তু লক্ষ্য করতে হবে, অভিমন্যু সেখান থেকেও পালিয়ে যায়নি। কোনো অস্ত্র না থাকা সত্ত্বেও সে রথের চাকা তুলে শেষ মুহূর্ত পর্যন্ত যুদ্ধ করে গেছে। আসলে এটাই বাস্তবতা। আমাদের জীবন ফুলের বিছানা নয়। আমরা সৎপথে থাকলেও জীবন আমাদের সঙ্গে সবসময় ফেয়ার গেম খেলে না। পেছন থেকে আঘাত আসবে, বিশ্বাসভঙ্গ হবে, বিশ্বাসঘাতকতা করবে, আমাদের সব সুযোগরূপী অস্ত্র কেড়ে নেওয়া হবে। তখন আমাদের কি করা উচিত? দাঁড়িয়ে কাঁদবো আমরা, নাকি অভিমন্যুর মতো ভাঙা চাকা নিয়েও লড়াই চালিয়ে যাব? অদম্য সাহসের সঙ্গে যেটুকু অবশিষ্ট আছে সেটুকু নিয়েই লড়তে হবে।
পরিস্থিতি যত জঘন্যই হোক না কেন, হাল ছেড়ে দেওয়াটা কোনো অপশান নয়। শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়াটাই আসল জয়। সেদিন অভিমন্যু যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিল, এটা ভুল কথা। সেদিন কৌরবরা কেবল একটা শরীরকে জিতেছিল, এটা সঠিক, কিন্তু অভিমন্যুকে জিততে পারেনি। অভিমন্যু জিতেছিল অমরত্ব। সে মরেনি, তাকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল, কিন্তু তার এই হত্যাই কুরুক্ষেত্র যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সেদিন কুরুক্ষেত্রের মাটিতে লুটিয়ে পড়া রক্তাক্ত শরীরটা বুঝিয়ে দিয়েছিল, কতক্ষণ বাঁচলাম সেটা বড় কথা নয়, কীভাবে বাঁচলাম সেটাই আসল। আজ আমাদের সামনে সমস্যাগুলো চক্রব্যূহের মতো দাঁড়িয়ে আছে। আমরা হয়তো বেরোনোর রাস্তা পাচ্ছি না, কিন্তু ভয় পেলে তো চলবে না। আমরা হয়তো সব কিছু শিখে অর্জুন হওয়ার অপেক্ষায় আছি, কিন্তু যদি অভিমন্যু না হতে পারি তাহলে অর্জুন কি করে হব? তাই ভেঙে ফেলতে হবে সব ভয়ের দেওয়াল, তাকিয়ে দেখতে হবে সমস্যার চোখে চোখ রেখে, চিৎকার করে বলতে হবে, আমি হারব কি জিতব জানি না, কিন্তু শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, কারণ আমি অভিমন্যু, আমি পিছু হটতে শিখিনি। সবশেষে একটা কথা মনে রাখতে হবে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। আমরা আমাদের কর্ম করতে পারি, সেটা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে থাকে, ফলাফল যাই হোক। তাই কর্মকে আমরা 100% দিয়েই পুজো করব। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের শনিবার ঠিক বিকাল 5টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।